নতুনদের জন্য ফেসবুকে অ্যাড রান করার সময় যে প্রবলেমটা ম্যাক্সিমাম মানুষের হয়, কোন অডিয়েন্সকে টার্গেট করতে হবে সেটা আসলে আমরা বুঝতে পারি না। এটা জানার একটা সিক্রেট ট্রিক আছে, শুধুমাত্র প্রফেশনালরা এগুলো ইউজ করে। একেবারে নতুন হিসেবে আপনার এটা জানার কথা না, কিন্তু you are very lucky যে আপনারা এই ভিডিওটা দেখছেন। এই ছোট্ট 2-3 মিনিটের ভিডিওতে আপনাদেরকে আমি খুব সিম্পল একটা ট্রিক দেখাবো, যেটার মাধ্যমে আপনি আপনার নিশের যে কম্পিটিটর আছে, অলরেডি যারা এস্টাবলিশড বিজনেস করছে, তারা কিভাবে অডিয়েন্স টার্গেট করে, আপনারা তাদের টার্গেটিং দেখে আপনি একইভাবে নিজে টার্গেট করতে পারবেন আপনার অ্যাড। তাহলে নতুন হিসেবে আপনাকে রিস্ক কম নিতে হচ্ছে। আপনি যদি অলরেডি জেনে যান কাদেরকে টার্গেট করতে হবে, আপনার কিন্তু অর্ধেক কাজ হয়ে যাচ্ছে, আপনাকে নতুন করে অডিয়েন্স রিসার্চ করতে হবে না। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে হোপফুলি আপনারা রিগ্রেট করবেন না। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আপনি যদি কমেন্ট সেকশনে লেখেন চেক লিস্ট, তাহলে একটা ফেসবুক অডিয়েন্স টার্গেটিং এর চেক লিস্ট আমি আপনাদেরকে ফ্রিতে দেবো। সো চলেন দেখে নেই আপনার কম্পিটিটররা কাদেরকে কাদেরকে টার্গেট করছে, আর সেমভাবে আপনি কিভাবে এটা করবেন। প্রথমে আমরা ফেসবুকে লগ ইন করব। এরপরে আমরা হোম ফিড থেকে স্ক্রল ডাউন করে রিলস সেকশনে যাব। রিলস সেকশন থেকে আমরা ব্রাউজ করব যতক্ষণ না পর্যন্ত কোনো স্পন্সার্ড পোস্ট আমরা পাই। সো এই স্পন্সার্ড পোস্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা 3 ডটে ট্যাপ করব। এরপর ট্যাপ করব why am I seeing this ad. এরপরে অ্যাডভার্টাইজার্স চয়েসেসে ট্যাপ করব। এখন দেখতে পাচ্ছেন এখানে 4টা ইন্টারেস্ট গ্রুপ আছে। একটা হচ্ছে যারা শপিফাই অথবা ই-কমার্সে ইন্টারেস্ট আছে যাদের, নেক্সট হচ্ছে যারা ইংরেজিতে কথা বলে, নেক্সট যারা 18 ইয়ার্স বা অ্যাবাভ, অ্যান্ড যাদের প্রাইমারি লোকেশন বাংলাদেশ, তাদেরকে এই অ্যাডটা শো করবে। আপনি যদি আরও ডিটেইলে জানতে চান এই অ্যাডের বিষয়ে, আমরা ট্যাপ করব সি অ্যাড ডিটেইলস এই সেকশনে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে 7 ধরনের ক্রিয়েটিভ ইউজ করা হয়েছে, অ্যান্ড এখান থেকে আপনি আইডিয়া নিতে পারবেন যে কোন ধরনের টাইটেলের সাথে কোন ধরনের থাম্বনেইল ইউজ করা হয়েছে। নেক্সট, আপনি যদি এটার সাথে কাস্টমারের ইন্টারাকশন জানতে চান, এটা জানা আরও ইজি। আমরা ব্যাকে যাব। এরপর দেখতে পাচ্ছেন লাইক, কমেন্ট, শেয়ার অপশনগুলো। কমেন্ট সেকশনে যেয়ে আমরা কাস্টমারের কমেন্টগুলো পড়বো, দেখার চেষ্টা করবো কাস্টমারের পেইন পয়েন্টটা। সো কাস্টমারের পেইন পয়েন্টটা জানা হয়ে গেলে আমরা এই আইডিয়া থেকে আমাদের মতো করে একটা অ্যাড ক্রিয়েট করতে পারবো।